নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi Sarkar Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ হচ্ছে মার্চ মাসের 6 তারিখ। আমি আমার ড্রাগন গাছগুলোতে কিন্তু আজকে জৈব সার দিয়ে দিলাম। জৈব সার মানে গোবর সার দিয়েছি আমি, তোমরা চাইলে অন্য যে কোনো জৈব সার কিন্তু গাছে দিতে পারবে। ফলের সিজন চলেই এসছে, এপ্রিল মাসের শেষের দিকে কোনো গাছে ফুল আসবে, না হলে মে মাসের প্রথমের দিকে। তাই লাস্ট একবার জৈব সার কিন্তু গাছগুলোতে দিয়ে দেওয়া দরকার। এরপরে কিন্তু আর গাছে কোনো জৈব সার দেওয়া চলবে না। বছরে দুবার আমি জৈব সার ব্যবহার করি। ড্রাগন গাছের ফলের সিজন শেষ হলেই একবার জৈব সার দিয়ে দিই গাছের গোড়ায়, আর ফলের সিজনের আগে মানে এই মার্চ মাসের প্রথমের দিকে একবার আমি জৈব সার দিয়ে দিই। মোটামুটি মার্চ মাসের 15 তারিখের মধ্যে তোমরা গাছে জৈব সার একবার দিয়ে দেবে। এরপরে কিন্তু আর দিলে গাছের ফুল ফল কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে যে সারটা আমি দিচ্ছি দেখলে তোমরা, গাছের গোড়াটা একটু খুঁড়ে নিলাম। যার টবে মনে করছো জায়গা নেই জৈব মাটি দেওয়ার, তারা করবে কি, মাটিটা খুঁড়ে নিয়ে ওপর থেকে খানিকটা পুরানো মাটি ফেলে দিয়ে তারপরে জৈব সারটা গাছের গোড়ায় দিয়ে দেবে ভালো করে। অনেকেই তোমরা কিন্তু ড্রাগন গাছে সারা বছর কোনো রকম কোনো যত্নই নাও না, ফুল ফল আসতে দেখে গাছে হুড়মুড়িয়ে যত্ন নিতে শুরু করো। তখনই তোমরা ড্রাগন গাছে বিভিন্ন ধরনের সার দিতে শুরু করো। ফুল নষ্ট যাতে না হয় তার জন্য কীটনাশক ব্যবহার করো, গাছে প্রচুর পরিমাণে জল দাও। এইগুলো কিন্তু একদমই করলে চলবে না। ওই সময় অতিরিক্ত যত্ন নিতে গেলে গাছের ফুল ফল সবই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই যখন ড্রাগন গাছে ফুল ফল থাকে না, মানে অফ সিজন, সেই সময় ভালোভাবে যত্ন নাও আর সিজনে চুপচাপ বসে বসে আরামসে গাছের ফল নাও। প্রত্যেকটা গাছে কিন্তু আমি জৈব সার মানে গোবর সার দিয়ে দিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছ গাছের গোড়ায় অনেকগুলো ছোট ছোট নতুন ডাল বেরিয়েছে। এইভাবে কিন্তু অনবরত গাছে বার হতেই থাকে। এই ডালগুলো কিন্তু একদমই রাখলে চলবে না। গোড়ার দিকের ডাল যদি বেশি রাখতে থাকি তাহলে গাছের কিন্তু কোনো রকম যত্ন নিতে আমি পারবো না। গোড়ার দিকটা সব সময় হালকা রাখতে হবে। ডাল যা নিতে হবে সবই গাছের মাথার দিকে। তাই ছোট ছোট ডাল এরকম যত বার হতে থাকবে ততই সেই ডালগুলোকে বড় হতে দেওয়ার আগেই কাটতে থাকতে হবে। হাতের কাছে সবসময় এইরকম একটা কাটার রাখতে হবে, যাতে করে অবাঞ্ছিত ডাল যেগুলো অতিরিক্ত আমাদের মনে হবে যে এইগুলো রাখা কোনো প্রয়োজন নেই, সেই ডালগুলোকে কিন্তু সবসময় কাটতে থাকতে হবে। এই ডালগুলো যত ছোট থাকতে কাটা যায় ততই ভালো, কারণ এগুলো যত বড় হতে থাকবে এই টবের মাটির যে সারগুলো আছে সেগুলো ওরা কিন্তু খানিকটা হলেও খেয়ে নেবে। তাই টবের মাটির সারগুলো অকারণে যাতে নষ্ট না হয় তার জন্য ছোট থাকতেই ডালগুলোকে কাটতে হবে। আর এই ড্রাগন গাছের গোড়ার ডালগুলোকে যত কাটতে থাকবে ততই দেখবে মাথার দিকের ডালের গ্রোথটা ভালো হচ্ছে। এখানে যে ডালটা দেখছো এই ধরনের মাথার দিকে ডাল নিলেই তবেই কিন্তু গাছে ভালো ফলন পাওয়া যাবে। কারণ ড্রাগন গাছের গোড়ার দিকের ডালগুলোতে কিন্তু সেইভাবে ফলন পাওয়া যায় না, মাথার দিকে ঝুলন্ত ডালগুলোতে ফলনটা ভালো পাওয়া যায়। এদিকে যে ডালগুলো আমি কাটিং করছিলাম সেগুলো সবগুলো হয়ে গেছে। এবার আমি গাছগুলোতে জল দিয়ে নেব।
জল কিন্তু খুবই অল্প পরিমাণে দেব, যাতে করে সার মাটি ধুয়ে বেরিয়ে না আসে। এমন জল দেব যাতে মাটির ভিতরে টেনে নেয়। যেহেতু ড্রাগন গাছে খুব একটা জলের প্রয়োজন হয় না, অল্প পরিমাণ জল দিলেই চলবে। বছরে দুবার এইভাবে তোমরা গাছের গোড়ায় জৈব সার ব্যবহার করতে পারবে। বাদবাকি টাইমটা লিকুইড সার তোমাদেরকে ব্যবহার করতে হবে। আমি যে লিকুইড সারটা ব্যবহার করি সেটা হচ্ছে সরিষার খোল পচা জল। সরিষার খোল বাড়িতে পচিয়ে রাখি, তারপর প্লেন জলের সাথে খুব অল্প পরিমাণে নিয়ে 20 দিন বাদে বাদে গাছের গোড়ায় দিয়ে থাকি। লিকুইড সার কেমনভাবে আমি আমার ড্রাগন গাছে দিই সেটার জন্য আর একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা বন্ধুরা।